কইছে ঠিক আছে করমু। এক দোস্তে কইল করমু, কতখান করবে খসাই? হলে না আমি বেশ পারতাম না, তুই মারা যাওয়ার পরে তোর কফন সফন আমি ওটা লইয়া দিম, বস শেষ, আর পারতাম না আমি। খুশবু খুশবু লাগানি লাগে ওটা আমি তোরা লইয়া দিম, আর দিতে নানি, আর পারতাম না, এম সরি। দুই নম্বর দুস্তরে কইল বাই আমি তো কয়দিন বাদে মারা যাইমু, আমার তোরা সাহায্য করিস, তুই মদত করিস। ঠিক আছে, কতখান করবে? হলে না হিগে তো হইছে না নি ওটা করবো, তে আমি আরো তোলা করিলাইম, আমি কফন উফন ফিন্দাইয়া যেখান হে দিব ওখান আমি ফিন্দাই উন্দাই তোরে খেবরও লইম, আর খেবরও লইয়া কিতা তোর যেখান মেইন বাড়ি অনু আনি দিলাইম, মেইন হইয়া রস্তাই দেখান বাড়ি অনু আনিয়া দিমু তোরে, আর করতে নানি প্লিজ আমার লগে কয়দিন তাকিস না ভাই, এক ঘন্টাও পারতাম না আমি। দেখ সারা জীবন তোর লগে আমি রইছি, সারা জীবন তোর তোরে কোনোদিন নারাজ করছি না, তোরা তাকরে বা না প্লিজ আমি পারতাম না ভাই, বস আমি অতখান পারমু। আচ্ছা তিন নম্বর দুস্তরে হইল ভাই আমি মারা যাইমু, আমার তোরা সাহায্য করো, তোরা মদত করো। বলে ঠিক আছে, কতখান করতে পারবা তুমি? তোমার আগর দুই দুস্তে যতখান করছেন যেন নিয়া তৈছন অন্তা কিনা আমি তোমার সাহায্য করবো, হর মুসিবত হর গাঁটো হর বিপদর গাঁটো আমি তোমার সাহায্য করবো, ইহাতকে তোমারে হর মুসিবতর গাঁট থেকে আমি তোমারে বাঁচাইম। জিগার হইল হইল এই তিনও দোস্ত খেয়ে, এই তিনও দোস্ত খেয়ে। এক নম্বর দোস্ত হইল আমার মানি, আমার টেকা, আমার পয়সা, বাস কফন লইতে পারবো, বাস খুশবু লইতে পারবো, আর কিছু না। দুই নম্বর দোস্ত আমার আহেল আয়াল, আমার খানদান, আমার প্রতিবেশী, আমার দোস্ত এরা, এগুলো বস আমারে নিয়ে কেন কবর নিয়ে তৈবা, ইনো কেউ তাকমুনি। হ্যাঁ আরে ভাই আমরার তো হালত তোলা, যে সময় আখেরি শ্বাস শ্বাসর মালা যে সময় টুটি দেয় না নি, তসবি যে সময় সিতিরি দেয় দানা, এই সময় লগালগ যে ফালঙ্গ থাকি ও ফালং থাকি নলামাই দিন। হাল্ল তো আমরা রোলা, যে গরো আমি ঘুমাই ই গড় থেকে বার করিয়া বারিন্দা তা নিলাই। হালত তো আমরা রোলা, হকিকত যেখান কইয়ার মানন্য কেউ মারা দেওয়ার বাদে দেখবা, যেখান বিছনা আমি লইছিলাম তিন হাজার চার হাজার দি, ইকান না গরো দেখান ফুরান দইয়া তৈ দিছ ও বিছনা আমার তলে তৈ ফাটিও যেখান ইগুন বালা ফাটি আও ফাটিও বালা তৈ না, বাঙ্গা যেখান ওখান গোসল দেওয়াইবা বাড়ির দেখান সব কিন বাঙ্গা সখী থাকবো, ও সখীত নিয়ে গোসল দেওয়াইবা, এখানেও গোসল দেওয়ানির বাদে এখান আর গরো হারাই না বাড়িত। ও হনো মেঘ গাইয়া রোদ খাইয়া ফসিয়া বাঙ্গিয়া যায়, এখান বাড়িতে হারাইন না। ও তো মহাব্বত আমার লগে, আমার ফ্যামিলির মানুষর। আমি মারা যাওয়ার পরে আমার গরুর যে আলমারির চাবি আছে ওগুনিয়া কিতা করবা, আমার যে সুন্দর সুন্দর কাপড় ওগুন সব বার করিয়া, তাও বালা মানুষ না, হ্যাঁ বা ইজ্জতি মানু না, জমানার ফকির যে গুরু আমরা মনে করি ওগুরুরে আমার বাড়ির কাপড় আমার সব বাটিয়া দিলেই বা, এক কাপড় বাকি রাখুন না কেউ, সব বাটিয়া দিলেই না।
ডর। আয়ের বাদে আমার যে সম্পত্তি আছে, আমার যে জায়দাদ আছে, আওলাদ সন্তান বিবি বাচ্চান যদি দিনদার বানাই না, তে ইতা আগ আজদাহা আর নাকফট শাক বনিয়া বইবা আর খালি গুনাহ করতে থাকবা। ওইল ইনসানের জীবন। কথা লাগে আমার ভাই হল, দুস্থ বুজুর্গ হল, করিব আর করিব তর, খাসাত আর খাসাত তাকিন খাসাত, মৌতরে ইয়াদ করতাম আর কেয়ামতরেও স্মরণ রাখতাম, কেয়ামতরেও স্মরণ করতাম। তিন নম্বর দুস, যে দুস্তে হর মুসিবতর গাটো আমার সাহায্য করব, হর গাড় থেকে আমারে বাসাইয়া কিতা করব, খোলা ময়দানও লইয়া যাইব, এই দোস্ত হইল আমার জীবনের নেক আমাল, আমার জীবনের কিতা নেক আমাল। ওটা লাগি নেক আমালর দামন বে সারতাম না। নবী দিয়ে ফরমাইদরা সালিহু বিল আমাল সালিহ বাদিরু বিল আমাল সালিহা, নেক আমলের দিকে দি জলদি করো, সাতাকুনু ফিতন, খুব জলদি কিছু ফিতনার জমানা আইব, কাকিতা ইল্লাইলিল মুসলিম, আন্দাইর রাইতর লাখান, আন্দাইর রাইতো হাত দেখা যায় না, ফাও দেখা যায় না, কোনো জিনিস দেখা যায় না। ওলা সময় আইব যে সময় বালাই করবার কোনো রাস্তাও আমরা তুকাইয়া পাইতাম না, ওলা সময় আইয়া আসিব। ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরা, সকাল মুসলমান বিকাল কাফির, বিকাল মুসলমান সকাল কাফির। আল্লাহর নবী বারো ঘন্টা এক বন্দারে ইমানের গ্যারান্টি লইতরা না, বারো ঘন্টা ইমান বেশিলি। এটা জমানা আইতো কিতা আইয়ার্স আইয়ার্স। আমার ভাই হল, দুস্থ বুজুর্গ হল।